তখন পাবলিক স্লোগান দিবে, ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
অবশেষে ফয়সাল করিম সহ আরো 4 জনের গোপন ডেরার সন্ধান মিলেছে র্যাবের কাছে। র্যাবের অ্যাকশন অলরেডি শুরু হয়ে গেছে।
তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আঁতকে উঠবেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, ফয়সাল করিম সহ সবাইকে কিন্তু আটক করা হবে, সবার লোকেশন শনাক্ত করা হয়েছে। দেখতে পারতেছেন আপনারা, অ্যাকশন শুরু হয়ে গেছে, র্যাবের অ্যাকশন, বাধ্য হয়ে মাঠে নেমেছে র্যাব। দেখতেছেন আপনারা।
ঝনঝনগলির চারতলা ভবনের দ্বিতীয় তলায় A3 flat.
প্রিয় দর্শক, আপনারা শুনে খুশি হবেন যে কেঁচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে আসলো। শুধু ফয়সাল করিম মাসুদ নয়, গোপন ডেরার এবং গোপন আস্তানার সন্ধান মিলেছে এবার। শুধু ফয়সাল করিম মাসুদ নয়, তার সহযোগী এবং আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু এই গোপন ডেরায় এতদিন লুকিয়েছিল। তো অবশেষে সেই সন্ধান মিলেছে। আপনারা দেখলে খুশি হবেন এবং আপনারা অবাক হবেন যে আসলে এতদিন যাবৎ ঘাপটি মেরেছিল এই যে সন্ত্রাসীগুলো এই গোপন আস্তানায়। চলুন আমরা দেরি না করে সেই গোপন ডেরাটা একটু দেখে আসি এবং যেইভাবে সেই গোপন ডেরার সন্ধান মিলেছে সেই বিষয়ে একটু দেখে আসি। তারপরে ভিডিওর পরের অংশে আমরা দেখে নিব কত দ্রুত তাকে গ্রেফতার করার ব্যবস্থা নেওয়া হইতেছে। চলুন আমরা দেরি না করে সেই গোপন ডেরাটা একটু দেখে আসি এবং আপনারা এই বিষয়টা দেখলে অবশ্যই খুশি হবেন। চলুন আমরা একটু দেখে আসি।
অবশেষে সেই গুঞ্জনই সত্যি হল, যে গুঞ্জন এতদিন সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনৈতিক অঙ্গন এবং অনুসন্ধানী সাংবাদিকদের আলোচনায় ঘুরপাক খাচ্ছিল। জুলাই বিপ্লবের শহীদ, ইনকলাব মঞ্চের মুখ্য সংগঠক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী হিসেবে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ কোথায় আত্মগোপনে রয়েছে তা আজ আর গোপন নেই বলে দাবি উঠেছে। বিশ্বাস করা কঠিন হলেও বাস্তবতা হল, আজ পর্যন্ত এই চিহ্নিত খুনি ফয়সাল করিম মাসুদ গ্রেপ্তার হয়নি। বরং সময় যত গড়াচ্ছে, তার অবস্থান নিয়ে রহস্য ও ধোঁয়াশা আরও ঘনীভূত হচ্ছে। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, এক এক সময় এক এক তথ্য আসছে। এমনকি খোদ প্রশাসনের বিভিন্ন সূত্র থেকেও ভিন্ন ভিন্ন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হাদির হত্যাকারীর অবস্থান সম্পর্কে সর্বশেষ যে তথ্য সামনে এসেছে তা শুনলে যে কোনো সচেতন নাগরিক শিউরে উঠতে বাধ্য। আজ আমরা জানার চেষ্টা করব, হাদির হত্যাকারী কোথায় লুকিয়ে আছে, কারা তাকে রক্ষা করছে এবং কারা এই খুনিকে বাঁচাতে মূল কলকাঠি নাড়ছে। যেদিন রাজপথে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় শহীদ শরীফ ওসমান হাদিকে, সেদিন পুরো দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। ভিডিও ফুটেজে ধরা পড়ে সেই নির্মম মুহূর্ত। পুলিশি তদন্তেও খুব দ্রুত স্পষ্ট হয়ে ওঠে ঘাতকের চেহারা। সেই চেহারার নাম ফয়সাল করিম মাসুদ, সাবেক ছাত্রলীগ নেতা। সেদিনের সেই নির্মম ঘটনার পরপরই ফয়সল আত্মগোপনে চলে যায়। কিন্তু ডিজিটাল যুগে অপরাধের পায়ের ছাপ চিরদিন লুকিয়ে রাখা যায় না। এই বাস্তবতা মাথায় রেখেই তদন্তকারী সংস্থাগুলো তার অবস্থান ট্র্যাক করতে শুরু করে। দায়িত্বশীল তদন্ত কর্মকর্তাদের বরাতে জানা গেছে, সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফয়সাল করিম মাসুদের অবস্থান শনাক্ত করা হয় ঢাকার ডিওএইচএস এলাকায় অবস্থিত একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনের দিকে। এই তথ্য প্রকাশে আনেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাতে বিষয়টি সামনে আনেন। তার এই তথ্য প্রকাশের পর দেশ জুড়ে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়। তদন্ত কর্মকর্তারা যখন নিশ্চিত হন যে হাদির খুনি ওই ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে অবস্থান করছে, তখন সেখানে অভিযান পরিচালনার প্রস্তুতি নেওয়া হয়। কিন্তু ঠিক এই পর্যায়েই শুরু হয় রহস্যময় নাটক। অভিযোগ অনুযায়ী অভিযানের আগ মুহূর্তে উপর মহল থেকে নির্দেশ আসে নো এন্ট্রি, অর্থাৎ পুলিশকে ওই বাসভবনে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। খুনি ভেতরে আছে এই তথ্য জানা সত্ত্বেও প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারেনি। এই ঘটনাই জন্ম দিয়েছে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নগুলোর। একজন জুলাই বিপ্লবের শহীদের খুনি, সে কিভাবে একজন সামরিক প্রশাসনের উচ্চপদস্থ কর্মচারীর বাসভবনে পৌঁছাল? কারা তাকে সেখানে আশ্রয় দিল? ক্ষমতার চেয়ারে বসে কারা এই খুনিকে পাহারা দিচ্ছে? এমন প্রশ্ন এখন শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়, সাধারণ মানুষের মুখে মুখে, রাজপথে, রাজনৈতিক আড্ডায় ঘুরছে। আরও বড় প্রশ্ন হল, খুনি কি এখনও সেখানে রয়েছে, নাকি তাকে নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে? এই প্রশ্নগুলোর কোনো স্পষ্ট উত্তর এখনও পাওয়া যায়নি। যারা প্রকাশ্যে জুলাই বিপ্লবের কথা বলে উপদেষ্টা হয়েছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছেন, তাদের নাকের ডগায় কিভাবে একজন শহীদ জুলাই যোদ্ধার খুনি বহাল তবিয়তে ঘুরে বেড়ায়? একদিকে রাষ্ট্রীয়ভাবে জুলাইয়ের শহীদদের নিয়ে শোক প্রকাশ করা হচ্ছে, স্মরণ সভা হচ্ছে, অন্যদিকে অভিযোগ উঠছে হাদির খুনিদের দেওয়া হচ্ছে ভিআইপি প্রোটোকল, নিরাপদ আশ্রয়। এটি কি জুলাই চেতনার সঙ্গে চরম বেইমানি নয়? এই ঘটনার মধ্য দিয়ে নতুন করে সামনে আসছে প্রশাসনের ভেতরে থাকা ফ্যাসিবাদী দোসরদের প্রশ্ন। অভিযোগ উঠছে তারা এখনও এতটাই শক্তিশালী যে একজন চিহ্নিত খুনিকে আইনের ধরাছোঁয়ার বাইরে রাখতে সক্ষম। শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড কেবল একটি খুনের ঘটনা নয়, এটি এখন রাষ্ট্রের নৈতিক অবস্থান, প্রশাসনিক স্বচ্ছতা এবং জুলাই চেতনার প্রতি দায়বদ্ধতার। আজ সবচেয়ে বড় দাবি একটাই, এই ঘটনার পূর্ণ ও নিরপেক্ষ তদন্ত, খুনিদের গ্রেপ্তার এবং যারা আড়াল করছে তাদের মুখোশ উন্মোচন।
কলকাতার রাজারহাটের ওয়েস্ট বেড়াবেড়ি মেঠোপাড়া এলাকা, ঝনঝনগলির চারতলা ভবনের দ্বিতীয় তলায় A3 flat. 6 জানুয়ারি রাতেও এই ফ্ল্যাটে ছিলেন ঢাকা উত্তর সিটির 6 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি।
বাপ্পি ভাই আছেন? হ্যাঁ, বাপ্পি ভাই কেন বলছেন? এদিকে আছেন?
বাপ্পিকে পাওয়া না গেলেও ওই ফ্ল্যাটে দেখা মেলে পলাতক শেরে বাংলানগর থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান উজ্জ্বল, একই থানার স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সজিবুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ওমর শরীফের।
আচ্ছা, আপনার নাম জানাবেন, অনেক সময় করেছি। হ্যাঁ।
4 ডিসেম্বর রাত 8টা 18 মিনিটে বাংলা মোটরে ইনকিলাব কালচারাল সেন্টারে আসেন শুটার ফয়সাল ও তার সহযোগী কবির। 6 মিনিটের সেই বৈঠকটি ছিল মূলত হাদির সঙ্গে সাক্ষাৎ তৈরির পূর্ব।
বৈঠকে হাদির সঙ্গে কাজ করার প্রস্তাব দেয় ফয়সাল। ৯ ডিসেম্বর রাতে আবারও কালচারাল সেন্টারে আসে ফয়সাল। এবার সঙ্গে কবির নয়, আলমগীর। আলোচনা হয় নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে। এরপরই হাদি টিমে ঢুকে পড়েন ফয়সাল। পরদিন সেগুনবাগিচার প্রচারণায় অংশ নেন ফয়সাল। প্রচারণার অংশ নেওয়ার পর হাদিকে হত্যার মিশনের ছক কষে নেন শুটাররা। এবার মিশন বাস্তবায়নে নরসিংদী, সাভার, মানিকগঞ্জ সহ বিভিন্ন জায়গায় রেকি করেন ফয়সাল। মিশন বাস্তবায়নে ১১ ডিসেম্বর ওঠেন পশ্চিম আগারগাঁয়ে বোনের বাসায় ফয়সাল। হামলার দিন ভোর ৩টার দিকে ওভারে করে যান হেমায়েতপুরের একটি রিসোর্টে। এটি ঢাকার হেমায়েতপুরের রিচ কটেজের একটি কক্ষ। ওসমান হাদিকে গুলি করার আগে এই কটেজে এসেছিলেন কিলার ফয়সাল ও তার সহযোগী আলমগীর। সঙ্গে নিয়ে এসেছিলেন তার প্রেমিকা মারিয়াকে। এখানেই সর্বপ্রথম ফয়সাল তার প্রেমিকার কাছে শেয়ার করেন যে তিনি ঘটাবেন একটি বড় ঘটনা। কি সেই বড় ঘটনা প্রশ্ন করলে ফয়সাল উত্তর দিয়েছিলেন তিনি হাদিকে গুলিবর্ষণ করবেন, এবং হয়েছিল তাই। রিসোর্টে সিসিটিভি ক্যামেরায় দেখা যায় শুক্রবার ভোর ৫টা ২২ মিনিটে ফয়সাল ও আলমগীরের গাড়ি গ্রিন জোনে রিসোর্টে প্রবেশ করে। সেখানে আগে থেকেই ছিলেন বান্ধবী মারিয়া ও তার বোন।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
হাদির ভিডিও বান্ধবীকে দেখিয়ে হাদির মাথায় গুলির পরিকল্পনার কথা জানালেন ফয়সাল। বললেন, এই ঘটনায় সারা দেশে শুরু হবে আলোড়ন। তাই তার সঙ্গে যোগাযোগ বন্ধের নির্দেশ দেন ফয়সাল। সকাল ৮টা ৫৪ মিনিটে রিসোর্ট থেকে বান্ধবী সহ বেরিয়ে আসেন ফয়সাল। বাইরে গাড়ি নিয়ে অপেক্ষায় ছিলেন আলমগীর। ওপারে সেই গাড়ি ফয়সালকে বোনের বাসায় না নিয়ে বান্ধবীকে নিয়ে যায় বাড্ডায়। শুক্রবার সকাল ১১টা ১০ মিনিট আগারগাঁয়ের বাসা থেকে মোটরসাইকেলে বেরিয়ে আসেন ফয়সাল ও আলমগীর। চলে যান হাদির সেগুনবাগিচার প্রচারণায়। প্রচারণা শেষে ১২টা ২ মিনিটে রওনা করে মতিঝিলের উদ্দেশ্যে। মতিঝিলে জামিয়া দারুল উলুম মসজিদে পৌঁছানোর আগ পর্যন্ত হাদির অটোরিকশা ফলো করতে থাকে শুটাররা। ১২টা ৫০ মিনিটে মসজিদের সামনে পৌঁছায় হাদিকে বহন করা রিকশা। আলমগীর বাইক পার করার পর দুজন নেমে পড়েন প্রচারণায়। মতিঝিলের জামিয়া দারুল উলুম মাদ্রাসা ও মসজিদ, এই মসজিদেই শুক্রবার নামাজ পড়তে এসেছিলেন ওসমান হাদি। নামাজ শেষে এখানেই প্রচারণা করার কথা এবং সেই প্রচারণায় দলের অংশ হিসেবেই তার সাথে যুক্ত হয়েছিলেন শুটার দলের দুইজন। তখনও হাদি জানতেন না এই দুইজন তাকে গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়। নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়ে প্রচারণায় নামে হাদি। দুপুর ২টা ১৬ মিনিটে সেখান থেকে রওনা করেন হাদি। পেছন পেছন ছুটতে থাকে শুটাররাও। উল্টো পথে মতিঝিল শাপলা চত্বর হয়ে দৈনিক বাংলা মোটর টার্ন নিয়ে ঢুকে পড়েন পল্টনে বক্স কালভার্ট সড়কে।
2.5 ঘণ্টা ধরে ফাঁকা জায়গা খোঁজার পর 2টা 24 মিনিটে খুব কাছ থেকে দুইটি গুলি করেন ফয়সাল। সারা দেশে যখন আলোড়ন চলছে, শুটাররা তখন ব্যস্ত পালাতে। বিজয়নগর, কাকরাইল, শাহবাগ হয়ে ফার্মগেট সোজা চলে যান বোনের বাড়ি পশ্চিম আগারগাঁয়ে। বিকাল 3টায় সেখানে পৌঁছান। শুরু হয় নাটকীয়তা। ঠিক এই সময়ে বাসা ভাড়া নিতে এসে কলিং বেল চাপতেই আইনশৃঙ্খলা বাহিনী ভেবে আতঙ্কে অস্ত্রের ব্যাগ নিচে ফেলে দেয়। পাশের বাসার ছাদে ফেলে দেওয়া ফোন, গুলির খবর জেনে যায় পুরো পরিবার। অস্ত্র ও মোটরসাইকেল রেখে পালিয়ে যেতে চাইলে বেঁধে যায় বিপত্তি। পরে মা ও বাবা জড়িয়ে পড়েন আলামত নষ্ট করতে। বিকাল 3টা 1 মিনিটে বাইক চালক আলমগীরকে নিয়ে মোটরসাইকেলের আসল নম্বর প্লেট সহ বাসার পার্কিংয়ে আসে ফয়সালের বাবা। নকল নম্বর প্লেট বদল করে লাগানো হয় আসলটি। এরপর আলমগীর সহ সেই মোটর বাইক পাশের একটি বাসার গ্যারেজে রেখে চলে আসে। বাবা সরায় মোটর বাইক আর মাকে নিয়ে কিছুক্ষণ পর নিচে নামে ফয়সাল। এবার শুরু হয় নিচে ফেলে দেওয়া ব্যাগের খোঁজ। মই দিয়ে ভাগ্নেকে দুই বিল্ডিংয়ের ফাঁকে নামিয়ে আনা হয় ব্যাগ। পাশের বাসার ছাদে ফেলে দেওয়া সেই ফোন খুঁজতে এবার প্রথমে নিজে যেতে চাইলেও পরে ভাগ্নেকে পাঠায়। বাইকের নম্বর প্লেট লাগিয়ে এবার ছেলের পালানো সিএনজি অটোরিকশা ভাড়া করে ফয়সালের বাবা। এই বাসাটিতেই ফয়সাল শুটের আগে এসেছেন এবং মিশন বাস্তবায়ন শেষেও এখানে এসেছেন এবং এখান থেকেই তিনি লাপাত্তা হয়ে গিয়েছেন। বিকাল 4টা 54 মিনিটে পশ্চিম আগারগাঁও থেকে সিএনজিতে করে আসে আমিনবাজার। সেখান থেকে ওভার নিয়ে যায় ধামরাইল কালামপুরে। সেখান থেকে ভাড়া করা হয় প্রাইভেট কার। প্রাইভেট কারে নবীনগর হয়ে গাজীপুরে চান্দিনা চৌরাস্তা মাওয়া হয়ে ময়মনসিংহ। সেখান থেকে হালুয়াঘাট ধারাবাজার পেট্রোল পাম্পে। গাড়িটি পেট্রোল পাম্পের কাছে আসে। সেই পাম্পের সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত 11টা 31 মিনিটে সেখানে পৌঁছান শুটারের বহনকারী প্রাইভেট কার। মানব পাচারকারী ফিলিপ একটি মোটরসাইকেলে এসে তাদের রিসিভ করে। বাইকে তেল ভরা শেষে ফয়সাল ও আলমগীরকে উঠিয়ে নিয়ে চলে যান সীমান্তে। এরপর সেখান থেকে ঢাকায় চলে আসেন প্রাইভেট কার। পুলিশের কাছে গ্রেপ্তার হওয়া ফিলিপের দুই সহযোগী বলছে, সেখানে এসে দাবি করে ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে ভারতে গেছে শুটাররা। সময় টিভির হাতে আসা শুটার ফয়সালের ফোনের আইপি অ্যাড্রেস অনুযায়ী সেখানে দেখা যায় ফয়সালের বুধবারের লোকেশন মহারাষ্ট্রে। সে ব্যবহার করছে ভারতের রিলায়েন্স সিম। হত্যার পর আলামত গায়েব ছিল ভয়ঙ্কর পরিকল্পনা। অস্ত্রবতী ব্যাগ দেওয়া হয় সিল শিপুকে। শিপু সেই ব্যাগ দেয় বন্ধু ফয়সালকে। ফয়সাল নরসিংদী তারাবো বিলে ফেলে দেয়। স্ত্রী ঢাকা থেকে পালিয়ে যায় নরসিংদী। মা বাবা পালিয়ে যায় কামরাঙ্গীর চর। প্রধান দুই আসামি পালালেও তদন্তের সামনে এসেছে পুরো পরিকল্পনা। গত জুলাই দেশে ফিরে শুটার ফয়সাল, কবির, জাকির, রুবেল ও মাইনুদ্দিনকে নিয়ে নামেন কিলিং মিশনে, যারা সবাই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা।
তদন্তের শুরুতেই শনাক্ত হয় হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল, গ্রেপ্তার হয় মালিক। পরে জানা যায় সেটি ছিল নকল নম্বর প্লেট। সিসিটিভির অভিযানে উদ্ধার হয় হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল। হত্যায় সহায়তা ছিল সিল্ক শিপু, স্ত্রী সামিয়া ও বান্ধবী মারিয়া। এজন্য গ্রেপ্তার করা হয় তাদের।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন যে এই যে গোপন ডেরা, ভারতের যে গোপন ডেরা কলকাতা, হ্যাঁ, এখানে কিন্তু এই যে বাপ্পি সহ আরো আওয়ামী লীগের অনেক অনেক মানুষ কিন্তু এখানে এতদিন লুকিয়েছিল। যখনই এই চ্যানেল 24 এর অনুসন্ধানে মানুষ ওখানে যায়, তখন কিন্তু তারা এখানে না শিখা যায় যে না, এখানে গত 2 দিন আগে ছিল, এখন তারা বেরিয়ে গেছে। কিন্তু ওখানে আরো যারা ছিল তাদের মধ্যে কিন্তু আওয়ামী লীগের অনেক লোক আছে, তারা কিন্তু এটা উল্লেখ করে বলেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে বিষয়টা বুঝতে পারছেন যে এই যে ফয়সাল করিম মাসুদ, সেও কিন্তু ভারতে, সে যে এই যে একের পর এক ভিডিও বার্তা দিয়ে জাতির উদ্দেশ্যে জানান দিতেছে যে না, আমি ভারতে নেই, বাংলাদেশে নেই, আমি আছি দেখা যায় সৌদি বা দুবাই, কিন্তু এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে অলরেডি যে এই যে ফয়সাল করিম মাসুদ বলেন বা যাই বলেন না কেন, সে কিন্তু দুবাইতে নেই, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, সে ভারতে আছে, এটা কিন্তু নিশ্চিত করেছে কিছুদিন আগে এই যে চার্জশিট বের হয়েছে 17 জনের নামে, সেই চার্জশিটে তারা কিন্তু বলে দিয়েছে যে এই যে ফয়সাল করিম মাসুদ সে কিন্তু ভারতেই আছে। তো ভারত থেকে তাকে কিভাবে গ্রেফতার করে আনা যায় বা কি করা যায় এই বিষয়ে কিন্তু তারা পদক্ষেপ নিতেছে। এবং আপনি যদি এই যে ফয়সাল করিম মাসুদ সহ যারা যারা হাদি ভাইয়ের উপরে ষড়যন্ত্র করে যে কাজটা করেছে তাদের যদি শাস্তি চেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং লিখে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।